লাগবে, Mamata Banerjee র সঙ্গে বসিয়ে দেওয়া হবে। আপনি দিদিকে বলবেন ভালো পদ দেবো, ভালো টাকা দেবো, কত টাকা লাগবে? Mamata Banerjee যদি মুখ্যমন্ত্রীর চেয়ারটা আমাকে ছেড়ে দিতে পারে তবে আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যাব। মানে 5 CR এরকম একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছিল আমাকে।
5 কোটি।
হ্যাঁ, 5 CR এরকম একটা অ্যামাউন্ট দেওয়া, আমি পয়সা দিয়ে আমি কনফার্ম। কোনো মতুয়ারা বিজেপি ছাড়া ভোট তৃণমূলকে দেবে না। প্রচুর বাংলাদেশি মিশে আছে, তারা I-Pac থেকে বাবা মা সাজিয়ে দিয়েছে, ম্যাপিং করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি থাকবে আপনি সেগুলো সঠিকভাবে তদন্ত করুন।
এতদিন ধরে আপনারা শুনেছিলেন আইপ্যাকের তরফে যোগাযোগ করা হয় বিজেপি বিধায়কদের। বেশ কয়েকজন বিজেপি বিধায়ক ইতিমধ্যে যোগদান করেছেন, তবে যারা যোগদান করেননি তাদের মধ্যে একজন এই মুহূর্তে বনগাঁর বিধায়ক Ashok Kirtania আমার সঙ্গে রয়েছেন। কি কি প্রস্তাব এসেছিল তার কাছে, কিভাবে তার কাছে সে প্রস্তাবগুলো তিনি খণ্ডন করেছেন, সে সমস্ত ডিটেলসগুলো জানবো। কবে থেকে I-Pac যোগাযোগ করা শুরু করে আপনাদের সঙ্গে এবং কি কি বলা হয়েছিল?
দেখুন, 2023 সালে কন্টিনিউ I-Pac আমার সাথে যোগাযোগ হয়ে থাকে।
হুম
কি লাগবে Mamata Banerjee র সঙ্গে বসিয়ে দেওয়া হবে। আপনি দিদিকে বলবেন ভালো পদ দেবো, ভালো টাকা দেবো, কত টাকা লাগবে?
হুম
তখন আমি আইপ্যাককে বলেছিলাম, দেখুন আপনার দিদির ক্ষমতা নেই অশোক কীর্তনিয়াকে কেনা।
হুম
তথাপিও বারবার আমাকে ডিস্টারবেন্স করতো, বারবার ফোন করে ডিস্টারবেন্স করতো।
হুম
আপনি একবার বসুন, অভিষেকের সাথে বসুন, Mamata Banerjee র সাথে বসুন, আমরা বসিয়ে দিচ্ছি, কি চাই?
হুম
পলিটিক্সে তো কিছু চাওয়া পাওয়া থাকে আপনার। আমার তখন আমি বলেছিলাম, লাস্ট যে ফোনটা আমার কাছে এসেছিলো আমি তখন বলেছিলাম আপনি আগে Mamata Banerjee র সঙ্গে যে কথা বলুন, Mamata Banerjee যদি মুখ্যমন্ত্রীর চেয়ারটা আমাকে ছেড়ে দিতে পারে তবে আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যাব।
হুম হুম
তারপরে I-Pac থেকে আমার কাছে আর কোনো ফোন আসেনি, কারণ তাঁরা আমাকে কিনতে চেয়েছিলেন।
হুম।
তাহলে তাঁরা জানেন না যে অশোক কীর্তনিয়াকে পয়সা দিয়ে কেনা যায় না। Ashok Kirtania রাষ্ট্রবাদে বিশ্বাসী, তার উপরে ভট্টা করে রাজনীতিটা করে। কারণ আমাদের লড়াই Mamata Banerjee র অপসংস্কৃতির বিরুদ্ধে।
আচ্ছা অশোকদা, বলছি আপনার তো মোটামুটি যা বিজনেস আছে, আপনার তো মোটামুটি পয়সার অভাব নেই, এরপরেও পয়সার প্রলোভন দেওয়া হচ্ছে, সেটা কত টাকা পর্যন্ত দেওয়া হয়েছে?
দেখুন, বড় অ্যামাউন্ট,
আরে একটা হিন্টস দিন না, কিরকম হতে পারে?
মোটামুটি বড় অ্যামাউন্ট, মানে 5 CR এরকম একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছিল আমাকে।
5 কোটি?
হ্যাঁ, 5 CR এরকম একটা অ্যামাউন্ট দেওয়া, আমি পয়সা দিয়ে আমি কী করবো? পয়সা সঙ্গে নিয়ে যাব?
হ্যাঁ।
পয়সাটাকে আমি সঙ্গে নিয়ে যাব? পয়সা ডাল ভাত করে খাওয়ার ক্ষমতা উপরওয়ালা দিয়েছে, ব্যবসা বাণিজ্য করি, সৎভাবে করি, তৃণমূলের জমানাও টিকে আছি।
হুম।
তাদের মানে যেভাবে চারিদিকে ধ্বংস করার যে চক্রান্ত, তথাপিও ব্যবসা বাণিজ্য করে খাচ্ছি। অতএব তৃণমূল বা I-Pac পয়সা দিয়ে অশোক কীর্তনিয়া কিনবে, এ অলিক স্বপ্ন। তারা স্বপ্নটা দেখেছিল কেনার জন্য, কিন্তু আমাকে পারেননি।
আপনার মুখ্যমন্ত্রী হওয়ার শখ, মানে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, মুখ্যমন্ত্রী, না না, এটা মুখ্যমন্ত্রী হসে হসে বারবার ডিস্টার্ব করছে না, বারবার ডিস্টারবেন্স করছে যে কি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন আমি বলেছিলাম আপনি আগে দিদির সাথে কথা বলুন, দিদি আমাকে যদি তার চেয়ারটা ছেড়ে দেয়, মুখ্যমন্ত্রী পদটা ছেড়ে দেয়, তবে আমি যাব।
হুম।
শখ বলতে এটাই যে তুই যাতে আমাকে ডিস্টারবেন্সটা না করে।
কতজন ফোন করেছিল?
কন্টিনিউ কতজন কি বলো, ডেইলি এক একটা নাম্বার থেকে ফোন, সপ্তাহে তারা 3টে 4টে ফোন পেতাম আমরা।
আচ্ছা, কিরকম নাম্বার, মানে ল্যান্ডলাইন নাম্বার না mobile number?
Mobile number, land phone number
আসতো
আসতো ফোন, না ভ্যারাইটিস নাম্বার থেকে।
ট্রু কলারে কি নাম উঠতো?
নাম ল্যান্ড টু কলার আমার মোবাইলে প্রথম কথা আমি সেভ করা নেই, আমি করি না, করা নেই।
আচ্ছা আচ্ছা। হুম।
এবার দেখতে পারতাম না, কিন্তু তারা যে I-Pac এর টিম থেকে ফোন হতো, কন্টিনিউ ডিস্টারবেন্সটা করতো, এটা চরম ধ্রুব সত্য আর কি।
5 কোটি টাকা।
5 কোটি টাকা পাচ্ছিল, কি লাগবে বলুন? দেখুন ওখানে একটা বেস আছে আমার, বাস্তব কথা আপনাকে বলি, সে বেসটাকে অ্যাটাক করতে চেয়েছিল, সে বেসটাকে 4 দিন অফার দিয়েছিল, পয়সা কিনতে চেয়েছিল।
হুম হুম। বনগাঁ মোটামুটি কি মনে করছেন, মানে আসন্ন নির্বাচন কি হবে,
আমরা বনগাঁ জেলায় 7টা আসনে 7টাই জিতবো।
পারবেন?
তৃণমূলকে হোয়াইট ওয়াশ করে দেবো এবার। আমরা 21শে নির্বাচনে 6টা জিতেছিলাম, যে একটা হেরে গিয়েছিলাম, সে একটা আবার আমরা এসআইআর সঠিকভাবে যদি হয় স্বরূপনগর আসন আমরা জিতবো এবার।
আর এইদিকে দাঁড়িয়ে যেই মতুয়া ভোটটা রয়েছে, এসআইআর হচ্ছে, এইখানটা কিভাবে দেখছেন?
দেখুন, মতুয়া ভোট বিজেপির বাইরে একটাও যাবে না,
আচ্ছা, কনফার্ম।
কনফার্ম। কোনো মতুয়ারা বিজেপি ছাড়া ভোট তৃণমূলকে দেবে না। কারণ হচ্ছে দেখুন, মতুয়াদের দীর্ঘদিনের দাবি, বড়মা বীণাপাণি দেবী ওয়াই চ্যানেলে বড় সমাবেশ করেছিল মতুয়াদের নাগরিকত্বের জন্য। সেই নাগরিকত্বটা দিয়েছে কে?
হুম
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিয়েছেন, ভারতীয় জনতা পার্টি। যে কংগ্রেস এই মতুয়াদের নিজ দেশে পরবাসী করে দেয়। দেখেন 1947 সালে যখন ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল, দ্বিজাতি তত্ত্বের জন্য ভারতবর্ষ ভাঙা হয়েছিল, তাহলে আমাদের যারা পূর্বপুরুষ, যারা মতুয়া সম্প্রদায়ের মানুষ, তারা তো আমরা রাতের অন্ধকারে জানতে পারিনি যে আমরা ভারতের বাইরে চলে গিয়েছি।
হুম হুম
তারা তখন না ছিল সোশ্যাল মিডিয়া, না ছিল সোশ্যাল মিডিয়া, না ছিল এতটা ইলেকট্রনিক্স মিডিয়া, না ছিল টিভি, না হয়তো কোনো গ্রামে একটা রেডিও থাকতো। খবর আসতে আসতে 2-5 দিন 10 দিন পরে তারা খবর পেয়েছিল তারা যে নিজ দেশে পরভূমি পাকিস্তানে চলে গেছে। সেই যে অভিশাপ, তারা ঘর বাড়ি ছেড়ে দিয়ে এখানে চলে আসলো, আশ্রয় খুঁজেছিল, তাদের নাগরিকত্ব কপালে অভিশাপ লিখে দিয়েছে, সেই অভিশাপ থেকে মুক্তি দিয়েছে বিজেপি। অতএব মতুয়া, একটা মতুয়া ভোট তৃণমূল পাবে না। মতুয়ারা দেখবেন কিছু মতুয়াদের সাথে হয়তো যাবে, ব্যাপারটা সবই জানেন, পশ্চিমবঙ্গে যে হিংস্র রাজনীতি, কিছু লোক হয়তো গেল, 2-5টা লোক গেল, তো সে ভোটটা কিন্তু দিনের শেষে এসে ভোটটা
মমতা বালা ঠাকুরের সঙ্গে তাহলে কি করে তৃণমূল?
মমতা, দেখুন তৃণমূল ভোটটা যদি মমতা বালাকে রেখেছে, মমতা বালার কথায় মতুয়ারা ভোট দেবে না।
মতুয়ারা কারুর কথাই ভোট দেবে না। মতুয়াদের যে অভিশাপটা মুছিয়ে দেয়, শুনুন, মতুয়ারা সেটা বুঝতে পেরে তাদের ভালো চাইকে, তাদের খারাপ চাইকে। আমি যদি মতুয়া সম্প্রদায়ের মানুষ হওয়ার পরে আমি যদি সেই তাদের বিরোধিতা করি, মতুয়ারা আমাকে পছন্দ করবে? পছন্দ করবে না। বিজেপি তাকে যে তাদের যে মূল সমস্যা, তাদের পরবর্তী জেনারেশনের যে মূল সমস্যা ছিল নাগরিকত্ব, সেটা আজকে কিন্তু কেন্দ্রের সরকার, বিজেপি সরকার করে দিয়েছে। এটা হচ্ছে বড় প্লাস পাওনা, শুনেন, প্লাস পয়েন্ট এটা মতুয়াদের কাছে। তাই আমার দৃঢ় বিশ্বাস, কোনো মতুয়া ভারতবর্ষের কোনো মতুয়া বিজেপি কোনো দলকে ভোট দেবে না। শুধু পশ্চিমবঙ্গ নয়, এটা আপনাকে শুনে নিন, এটা শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের অন্যান্য স্টেটে মতুয়া আছে, তারাও কিন্তু অবিজেপি কোনো পার্টিকে তারা ভোট দেবে না, কারণ তাদের পরবর্তী প্রজন্মের রক্ষা করার যে লড়াইটা ছিল সেটা নাগরিকত্ব, সেটা তারা পেয়ে গিয়েছে।
আচ্ছা, আমি শেষের দিকে চলে এসেছি সাক্ষাৎকারের। একটা বিষয় জিজ্ঞেস করবো যে এসআইআর এর পরে প্রচুর বাংলাদেশিরা নাকি পালিয়ে গিয়েছে, আপনার এলাকা থেকেও পালিয়েছে এমনটা খবর মিলছে, তো কত সেটা অ্যামাউন্টটা কি হতে পারে?
কারণ এইভাবে তো বলতে হবে না, এখনও প্রচুর বাংলাদেশি ভোটার লিস্টে মিশে আছে, প্রচুর বাংলাদেশি মিশে আছে।
আচ্ছা
তারা I-Pac থেকে বাবা মা সাজিয়ে দিয়েছে, ম্যাপিং করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি থাকবে, আপনি সেগুলো সঠিকভাবে তদন্ত করুন। ইভেন যেসব মুসলিমরা এসে হিন্দু নাম নিয়ে এখন ভোটাধিকার করেছে, সেগুলোকেও নির্বাচন কমিশনার ধরা উচিত। এবং টুডে অ্যান্ড টুমারো ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসলে যেসব মুসলিমরা ভারতবর্ষে এসে হিন্দু নাম নিয়ে ভোটাধিকার করেছে এবং সিএর সুযোগ সুবিধা নেওয়ার চক্রান্ত করছে, সেটা আমরা ধরবো এবং সেটা বন্ধ করবো ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ক্ষমতা আসার পর।
বেশ, আমার সঙ্গে Ashok Kirtania ছিলেন এবং কি করে I-Pac 5 কোটি টাকার বিনিময়ে তাকে কিনতে চেয়েছিলেন সেই বিষয়টা এই মুহূর্তে উত্থাপন করলেন। হয়তো এমন প্রথম কোনো বিধায়ক, বিজেপির বিধায়ক, যার সঙ্গে I-Pac যোগাযোগ করেছিল এবং তাকে 5 কোটি টাকা দেওয়ার চেষ্টা করা হয়েছিল যাতে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এই প্রথম কোনো বিধায়ক সরাসরি মিডিয়াতে জানালেন। এটাই সবচেয়ে বড় ইস্যু এই মুহূর্তে দাঁড়িয়ে। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty চ্যানেলটি। অবশ্যই ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, www.bengalliberty.com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন কাচিন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।